একদিন হযরত ইউসুফ আলাইহিস সালাম ঘোড়ার পিঠে সাওয়ার হইয়া এক রাস্তা দিয়া সামনের দিকে যাইতেছে। একটু দূরে যাওয়ার পরে হঠাৎ হযরত ইউসুফ আলাইহিস সালামের কানে আসি ঢুকে কোথার থেকে একটা শব্দ, ইউসুফ, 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 ইউসুফ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি এক নিমিষে ফকিরকে বাদশা বানাইয়া দিতে পারি, আর বাদশাকে ফকির বানাইয়া দিতে পারি। আমি এক নিমিষে জেলখানার আসামিকে প্রেসিডেন্ট বানাইয়া দিতে পারি, আর প্রেসিডেন্টকে জেলখানার আসামি বানাইয়া দিতে পারি। আমি এক নিমিষে কারো ভাগ্যে ফুলের মালার ব্যবস্থা করে দিতে পারি, আর এক নিমিষে কারো ভাগ্যে জুতার মালার ব্যবস্থা করে দিতে পারি। যেই দেশের অর্থমন্ত্রী দুর্নীতিবাজ হয়, সেই দেশের দ্রব্যমূল্য কস্মিন কালেও স্থির থাকে না, খালি লাফাইয়া লাফাইয়া উপরের দিকে। মিশরের বাদশা রাইয়ান, স্বেচ্ছায় সজ্ঞানে এই মুহূর্তে ঘোষণা দিলাম, ইউসুফ ইবনে ইয়াকুব।